ঢাকার প্রাণকেন্দ্র Banani তে যুক্ত হল শিল্পকলার এক নতুন পালক, যা সাংস্কৃতিক ও শিল্পপ্রেমীদের জন্য এক আনন্দদায়ক বার্তা, যার নাম NookDhaka. তবে অন্যান্য প্রদর্শনী কেন্দ্রের মধ্যে এখানে রয়েছে একটু ভিন্নতা। স্থাপত্যকলার স্থাপত্যশিল্পীদের উদ্যোগে যাত্রা শুরু করল NookDhaka. বাড়িটি বেশ পুরনো। স্থাপত্যশিল্পীদের ছোঁয়ায় পেয়েছে অসাধারণ একটি সৌন্দর্যের মাত্রা।
আপুকে একটু জিজ্ঞেস করতে, আপু আপনার নামটা একটু বলবেন?
আমি ফারহানা নিজাম চৌধুরী, পেশায় স্থপতি এবং আমি বেশ বছর ধরে সিনোগ্রাফি করছি। যদিও বাংলাদেশে এটা অনেক নতুন একটা আইডিয়া, সবাই জানে না সিনোগ্রাফি কি, কিন্তু আমি করে যাচ্ছি। আর সাথে কিউরেশনও করছি। এই এক্সিবিশনটা, আজকে যে এক্সিবিশনে দাদা এসেছেন, ওটার কিউরেশন আমারই করা এবং আমার অফিস থেকে সিনোগ্রাফিটা করা। তো NookDhaka আমাদের যে গ্যালারিটা, সেটার আইডিয়াটা আসছিল, আমরা অফিসটা নেই, এটা আসলে আমাদের অফিসের জায়গা। তো কাজের জায়গাটা নেওয়া হয় জানুয়ারিতে, এই বছর জানুয়ারিতে নেই। তো আমরা প্রথমে আসলে আমাদের খুব পছন্দ পুরানো বাড়ি, আমি এবং আমার পার্টনার নিলয়, আমরা দুইজন মিলে দাঁড় করিয়েছি। উনি একজন পেশায় ফিল্ম মেকার। তো আমরা যখন পুরানো বাড়ি খুঁজি, একটা পুরানো বাড়ি পাই, তারপর পাওয়ার পর আমরা আস্তে আস্তে টুকি টুকি করে ডিজাইন করা শুরু করি। তো ডিজাইন করতে করতে একটা পর্যায়ে আমাদের মনে হলো যে আসলে যেহেতু আমরাই শিল্প অনুরাগী এবং আমরা সবসময় সব এক্সিবিশনে যাই, সব জায়গায় কাজও করছি, তাহলে কেন আমাদের নিজেদের একটা জায়গা হবে না, যে জায়গায় আসলে সবাই আসবে, গল্প করবে।
আচ্ছা
এবং ওই যে একটা ভয় ভীতি, কিছু কিছু গ্যালারি থাকে যেখানে আসলে ঢুকতেই ভয় লাগে। তা আমাদের কথা ছিল যে যে কেউ আসুক, যে কোনো দিন আসুক, একটা চায়ের দাওয়াত রইল। এবং তার সাথে যেটা হয় যে আমাদের গ্যালারিটা আসলে প্রকৃতপক্ষে দেয়া অগাস্টের শুরু থেকে, এবং এখন পর্যন্ত 5টা এক্সিবিশন হয়েছে। আমরা খুব বেশি মানুষ আমাদেরকে চিনে না, এবং ওই আইডিয়াটাও আসে হচ্ছে Banani র মতো একটা জায়গায় একটা ফ্রেন্ডলি জায়গা পাওয়া খুব কঠিন হয়ে পড়ে।
আচ্ছা, আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে স্থাপত্য একটা শিল্প, অবশ্যই সেটাও শিল্প, আর চিত্রকলাও একটা শিল্প। তো আপনি একজন স্থাপত্য শিল্পী হয়ে এই শিল্পীদের কাছাকাছি কিভাবে আসার চিন্তা ভাবনা করলেন? বা
এটাকে আসলে আমি এভাবে বলি যে স্থাপত্য কলাও আসলে কলারই পার্ট, কিন্তু একটা তফাৎ থেকে যায়। সেটা হচ্ছে আমরা যখন করি আমরা ভাবতে হয় যে এখানে একজন মানুষ বসবাস করবে বা কোনো একটা ফাংশন যেটা সার্ভ করতে হয়, কিন্তু ওইটা আসলে মোর লাইক লজিক্যাল আর্ট, যেটা আসলে যায় না একসাথে। আর্ট কখনো লজিক্যাল হওয়ারই কথা না।
তো ওই জায়গা থেকে চিন্তা করে পরবর্তীতে মানে ওভাবে যদি ভাবি যে আমার যে ফ্রিডমটা নাই, সেই ফ্রিডমটা আমি আসলে একটা আর্টে দেখতে পাই, যে নিজে ওভাবে না করতে পারলেও আরেকজনেরটা দেখে তো আনন্দ পাওয়া যায়।
এখানে যে আমি গ্যালারির নামটা ঠিকভাবে বলা হয়নি আমার, এখন আপনাদেরকে বলিনি। গ্যালারির নাম হচ্ছে NookGallery. তো আসলে হ্যাঁ, Nook Dhaka.
Nook Dhaka.
তো অনেকটা গ্যালারি আছে, আমরা এখানে অনেক কিছু, শুধু যে ছবির প্রদর্শনী হবে তাও না, এখানে ক্রাফটের এক্সিবিশনও হতে পারে, এখানে কালচারাল যে কোনো কিছুর একটা বিষয় হতে পারে। তো এই নুক নামটা খুব মানে ফুট করে না স্ট্রাইক করার মতো, যে নুকটার নামটা নিয়ে মানে কিভাবে আপনাদের আসলে হঠাৎ করে, যে আপনার নামটা কেন, কিভাবে রাখলেন, কি চিন্তা করে?
আমরা আসলে নুক যদি বাংলা অর্থ ভাবে চিন্তা করি, কর্নার স্পেস, তো একটা কোনার জায়গা
আচ্ছা, যেটা আপনার স্থাপত্যের সাথে মিল রেখে।
কিছুটা, এবং এটা আরেকটা আসলে সাইকোলজিক্যাল বা ফিলোসফিক্যাল জায়গা।
আচ্ছা আচ্ছা,
আমরা সবাই চিপায় গিয়ে আড্ডা দিতে খুব পছন্দ করি।
হ্যাঁ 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 হ্যাঁ
সো কর্নারে ওখানে হয়তো আমরা হচ্ছে বন্ধুদেরকে বলি না পাড়াতে যে আরে চল ওই কোনায় চিপায়, ওখানে তো একটা সুন্দর জিনিস হয়েছে।
হ্যাঁ,
তা আমাদের ওই চিন্তা থেকে হচ্ছে Nook Dhaka.
এক্স্যাক্টলি। আচ্ছা, তার মানে হচ্ছে নুক মানে হচ্ছে কর্নার, আর কর্নারটাই হচ্ছে আড্ডার জায়গা, কর্নারটা হচ্ছে যে কোনো ক্রিয়েটিভ কিছু নিয়ে চিন্তা করার জায়গা। সেখান থেকে আপনাদের Dhaka, NookDhaka আর্টিস্টদেরকে কিভাবে প্রমোট করা হয়, যে সেটাকে কিছু কিছু আর্টিস্টদেরকে ইনভাইট করা হয় প্রদর্শনী করার জন্য, নাকি টোটালি এটা কমার্শিয়াল ব্যবহার করা হয়?
আমাদের পুরোপুরি কমার্শিয়াল না, দুইটা অপশনই আছে।
আচ্ছা
একটা হচ্ছে আমরা নর্মালি নিজে থেকে আর্টিস্টদেরকে বলি না, ওনারাই সবাই এখন পর্যন্ত যতগুলো এক্সিবিশন হয়েছে সবাই নিজের ইচ্ছায় এসেছে। তো আমরা এটা নিয়ে অনেক খুশি যে মানুষ অতটা পছন্দ করে বিধায় আসে, কিন্তু একটা ছোট্ট যে কোনো প্রোগ্রামের জন্য আসতে পারে।
আচ্ছা।
এবং আসার যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনারা আপনাদের যে ইচ্ছাটা যাই করতে চান সেটা যদি আমাদেরকে একটা প্রপোজাল পাঠান ছোট বা একটা ছোট মিটিং করা যায়, তাহলে আমরা আসলে দুই পক্ষই বুঝতে পারি যে এটা করা সম্ভব নাকি সম্ভব না। আর কমার্শিয়াল না যে কারণে বলছি, আসলে আমরা এটা তো একটা ভাড়া জায়গা, তো আমরা যেভাবে ভাড়া দিই বা ইয়া করি, আমরা কখনোই এক্সপেক্ট করি না যে আমাদের যে অতিথিরা আসবেন তারাও একই রকম দিবেন।
তো গ্যালারিটা দেখে আপনারা যে স্থাপত্য প্লাস এবং একটা গ্যালারি, এটার মধ্যে একটা মিশ্রণের বিষয় আছে, যেটা হচ্ছে অনেকটা কখনো কখনো দুর্গ মনে হয়, কখনো কখনো মনে হচ্ছে যে খুব ইন্টেলেকচুয়াল লোকজনদের আড্ডার জায়গা। আমার কাছে একটু আর্টিস্টিক মনে হয়। তো এখানে এই যে চিত্রশিল্প এবং স্থাপত্যশিল্প দুইটার মিশ্রণেই কিন্তু এই গ্যালারিটা করা হয়েছে এবং আমি মনে করি যে আসলেই সবাই খুব পছন্দ করবে এই গ্যালারিটা, পছন্দ করবে। এবং ঢাকার এমন একটি জায়গায় যেখানে খুব ইজি Location, কমিউনিকেশনটা খুবই সহজ, শুধুমাত্র একটু গুগলে ঢুকলেই পাওয়া যাবে, যে Nook Dhaka খুঁজলেই পাওয়া যায়। তো আপনার সাক্ষাৎকারটা নিতে পেরে, দর্শকদেরকে জানাতে পেরে আমার খুবই ভালো লাগলো।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই আমরা পরবর্তী সময়ে আমরা আরও অনেকেই সবাই আসবে, আড্ডা হবে এবং অনেক ছবি দেখব, এটা আমরাও ছবি এক্সিবিশন করতে পারবো।
অবশ্যই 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 দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you.